স্বপ্নের এই অফারগুলোতে আবার পচা মাছ দিচ্ছে না তো? ১০০ টাকায়, মাত্র ১০০ টাকায় এই মুগ ডালের প্যাকেজটা আমি নিয়েছিলাম। এই প্যাকেজে থাকে একটা মাছের মাথা আর একটা লেজ, সাথে মুগ ডাল। তো এই ১০০ টাকার প্যাকেজ দিয়ে আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো পারফেক্ট মুড়োঘন্ট রেসিপি। মুড়োঘন্ট, murighonto, যে যেটা বলেন না কেন, টেস্ট হবে একদম ফার্স্ট ক্লাস। আর সবসময়ের মতো সহজ করে রেসিপিটা শেয়ার করব, যাতে করে নতুন রাঁধুনি, ব্যাচেলার, স্টুডেন্ট সবাই যেন আমার রেসিপি ফলো করে পারফেক্ট একটা টেস্ট আনতে পারে। তো এই অফারটা নেওয়ার জন্য দৌড় দিয়ে চলে গেছি স্বপ্নে। দেখতেই পাচ্ছেন একটা মাছের মাথা দুই ভাগ করা আর একটা লেজ, সাথে এই যে মুগ ডালের প্যাকেজ। আমার কাছে বেশ সাশ্রয়ী মনে হয়েছে এই প্যাকেজটা। তো এটা দিয়ে আজকে আপনাদের সঙ্গে ঝটপট murighonto recipe share করব। কড়াইটা গরম হয়ে আসলে আমি ৪ টেবিল চামচ মতো তেল ব্যবহার করেছি, আর এই তেলেই কিন্তু সম্পূর্ণ রান্না আমি করে ফেলবো। গরম তেলে পরিষ্কার করে রাখা মাছগুলো দিয়ে দিলাম, সাথে লাল মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর লবণ দিয়ে মাছগুলো আমি ভেজে নিচ্ছি। উল্টিয়ে পাল্টিয়ে আমি মাছগুলো খুব ভালোভাবে ভেজে নিয়েছি, আর দেখতেই পাচ্ছেন কেমনটা কালার আসছে, পারফেক্ট। এখন আমি এর মধ্যে দিয়ে দিব ধুয়ে রাখা মুগ ডাল। যেই মুগ ডালটা আমি প্যাকেজের সাথে পেয়েছি ওইটা। আর এই মুগ ডালটা কিন্তু আমি আগে থেকে ভেজে নিইনি, কাঁচা মুগ ডাল শুধু ধুয়ে আমি মাছের সাথে দিয়ে দিলাম। এখন মাছটা উঠিয়ে নিয়ে সেম তেলের মধ্যে মুগ ডালটা আমি ভেজে নিব। এখন কিছু মশলা অ্যাড করছি। লাল মরিচের গুঁড়া ১ চা চামচ, সাথে লাগছে হলুদের গুঁড়া হাফ চা চামচ, আরও দিয়ে দিব লবণ, এখানে আমি ১ চা চামচ ব্যবহার করেছি। আরও লাগছে জিরা গুঁড়া, এখানে আমি ১ চা চামচ দিয়ে দিলাম, এবং ধনিয়া গুঁড়া ব্যবহার করেছি হাফ চা চামচ। এই পর্যায়ে কতগুলো গরম মশলা অ্যাড করছি। তেজপাতা দিয়ে দিলাম ২ টুকরো দারচিনি, ৩টা এলাচ, আর পেঁয়াজ বাটা ব্যবহার করেছি ২ টেবিল চামচ, তার সাথে আদা এবং রসুন বাটা মিলিয়ে ১ চা চামচ। এখন এই সবগুলো উপকরণ চুলার একদমই লো টু মিডিয়াম হিটে আমি ভেজে নিয়েছি। একদম চুলার হাই হিটে ভাজলে কিন্তু এগুলো পুড়ে যাবে। যখন এই মিশ্রণটা ঝুরঝুরে হয়ে যাবে তখন ভাববেন হয়ে গেছে। আমি এখানে পানি অ্যাড করে দিয়েছি ২ কাপ পরিমাণ। এখন যেটা করব, খুব ভালো মতো এটা মিডিয়াম হিটে জাল করে নিব ঢাকনা দিয়ে। তো আমার প্রায় 50% কুক হয়ে গেছে। এখন আবারও আমি অ্যাড করে দিচ্ছি পানি ২ কাপ পরিমাণ। যখন পানিতে খুব সুন্দরভাবে বলক চলে আসবে তখন আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। মাছগুলো আমি আস্ত রাখবো না, তো স্প্যাচুলা দিয়ে আমি একটু ভেঙে দিয়েছি যাতে করে টেস্ট আরও ইনহ্যান্স হয়। তো হয়ে গেছে। আমি প্রায় ১০ থেকে ১৫ মিনিটের মতো জাল করে নিয়েছি। ডালটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি কিছু ইনগ্রিডিয়েন্টস অ্যাড করব। কাঁচামরিচ জাস্ট একটু ভেঙে দিয়ে দিলাম, তার সাথে বেরেস্তা থাকলে দিবেন, না থাকলে দরকার নাই। And last but not the least আমি কতগুলো ধনিয়া পাতা কুচি, একদম ফ্রেশ ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। এটা দিলে ফ্লেভারটা অনেক নাইস হয়। চুলা লো টু মিডিয়াম হিটে আমি ঢাকনা দিয়ে ২ মিনিটের মতো রেখেছিলাম। আলহামদুলিল্লাহ, মাছের মাথার murighonto একদম রেডি। এখন শুধু গরম ভাতের সাথে সার্ভ করতে হবে। আমার যখন তাড়াহুড়া থাকে তখন আমি এভাবে murighontoটা রান্না করি, অনেক মজা হয়। আর পরিমাণটা দেখতে পাচ্ছেন অনেকগুলো হয়েছে মাশাআল্লাহ, চারজন ইজিলি খেতে পারবে।